সিজিএল, CHSL এবং MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং রেলের পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক। মাঝে মাঝে ব্যাংকের পরীক্ষা তো আপনি পাবেন। আমি সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই নিয়ে আসি, এগুলো সব সিজিএল, CHSL, MTS সব থেকে বেশি সিজিএল, CHSL আসে এবং তার সঙ্গে রেলের পরীক্ষায় আসে, তাদের গ্রুপ ডি হোক বা NTPC হোক, কেমন? তো এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই আমি নিয়ে আসি। সেটা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা বুঝে গেছেন। এই লাগাতার আমার বোধ হয় প্রায় তিরিশখানা অঙ্ক শুধু এই পারপাসে দেওয়া আছে, সমান্তরাল সরলরেখা এবং ছেদক দিয়ে। দেখুন, দেখতে তো অঙ্কগুলো সব ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, কিন্তু আপনি শুধু সমান্তরাল সরলরেখার ছেদক দিয়ে তৈরি অনুরূপ কোণ, একান্তর কোণ আর একটা যে বিপ্রতীপ কোণ, এর গল্পটা যদি মাথায় থাকে, সে বাচ্চাবেলা থেকেই থাকার কথা, যদিও মাধ্যমিকে ছিল আমাদের, তাহলে অঙ্কগুলো সব দুই চার সেকেন্ডের গল্প, আর কিচ্ছু নয়। দেখুন কি কি বলে দিয়েছে, এই যে পি কিউ, পি কিউ কোথায় গেল বাবা জীবন, এই যে পি কিউ আর আর এস এরা সমান্তরাল সরলরেখা, এ বি সি এর মান জানতে চাইছে, কোণ এ বি সি মানে এই কোণটার মান জানতে চাইছে। সিম্পল একটা বিষয় ভাবুন কিভাবে বার করলাম আমরা। অনেক কনসেপ্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে দেখুন এই কোণটা যদি পঁচানব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটাও কিন্তু পঁচানব্বই ডিগ্রি, তাই নয় কি? কেন? কারণ এরা দুজন সমান্তরাল সরলরেখা আর এটা ছেদক, তা তাই যদি হয় তাহলে এরা দুজন অনুরূপ কোণ, তা অনুরূপ কোণ তো একই হয়, তাহলে পঁচানব্বই ডিগ্রি এও পঁচানব্বই ডিগ্রি হলো। আর নিচেরটা যদি একশো দশ, তাহলে এই জায়গাটাকে আপনি সত্তর ডিগ্রি বলতে পারেন, কারণ এই দুজন মিলে একশো আশি হতে হবে একই সরলরেখায় যেহেতু, তার মানে এ সত্তর, এই বহিস্থ কোণটা পঁচানব্বই, এই জায়গাটাকে কেটে আপনি বাইরে নিয়ে চলে যান, গিয়ে দেখুন এরকম একটা জিনিস তৈরি হয়েছে ত্রিভুজের, এই জিনিসটা কেমন, এই জায়গাটা হচ্ছে সত্তর ডিগ্রি আর এই কোণটার মান দেওয়া আছে আমরা পেয়েছি পঁচানব্বই ডিগ্রি। এবার ওই যে ত্রিভুজের কনসেপ্ট আমি আপনাদেরকে বলেছি যে একটা ত্রিভুজের এই যে ত্রিভুজ, এর যে কোনো একটা বাহুকে যদি আমরা বাড়িয়ে দিই, যে বহিস্থ কোণ তৈরি হয়, সে বহিস্থ কোণের মানটা কার উপর নির্ভর করে? ঠিক তার বিপরীত দুটো শীর্ষবিন্দুতে যে দুটো কোণ উৎপন্ন হয়, এই একটা এই একটা, এই দুটো যোগফলের সঙ্গে এটা সমান। তাহলে এ যদি সত্তর হয়, এ পঁচানব্বই, তাহলে এই জায়গাটা কত দরকার? পঁচিশ ডিগ্রি দরকার। ব্যাস, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে পঁচিশ ডিগ্রি। আপনি ভাবেন তো কতক্ষণ লাগার কথা। এ পঁচানব্বই থেকে এ পঁচানব্বই পেলাম, একশো দশ থেকে একে সত্তর বানিয়ে দিলাম, বাকি ব্যালেন্সে সত্তর আর পঁচিশ এই পঁচানব্বই। তাহলে কয়েক সেকেন্ডের গল্প নয় কি? আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন, কমেন্ট বক্সে জানাবেন।